দিল রাজভৃত্য মহারাজ বহু অনুনয়ে সাধু শ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে আশ্রয় আজি পথ তরুছায়া তলে করিছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁরে দরো দরো উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধর্ণ করিছেন ধরনের ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুক্ত পিপাসা ভরে সেই মতো নরনারী গণে সোনার দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয়ে পদ্ম ফুটি বিতাড়িছে স্বর্ণের সৌরভ রত্ন বেদিকার পরে একা দেবৃক্ত দেবালয়ে শুনি রাজা খুব সিংহাসন হতে নামে গেলা চলি যেথা থা তরুচ্ছায়ে সাধু বলি তৃণাশনে কহিলেন তার পায়ে হের প্রভু স্বর্ণ শিষ্য নিপতে নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারে কেন করিয়াছ বর্জন দেবতার স্তবখান গাইতেছ গাইতেছো প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রসে, দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসন পরে দীপিতেছে রত্ন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভে পূর্ণ সাধু কহে আপনায় জগতের দেবতারে নহে ভ্রুকুঞ্জিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি আনন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্যি দানে বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথ প্রান্তে তরুর ছায়ায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গনে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণ দীপ্ত ঘর দেবতারে সমীর সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অবন্ন আলোক দিব্যমান অনন্ত নীলিমা মাঝে মোরুঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দীন যে ক্ষুদ্র পিপন নাহি পারে গৃহদিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই ক্ষণে পথপ্রান্তে পথ প্রান্তে সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বোধবুদ সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে